তখন ওই কবরটাকে বুক পাড়া দিয়ে জড়িয়ে ধরবে আর কাঁদবে। যে মানুষটা পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারল না, ওই মানুষটা আবার এমন একটা দিন আসবে, সময় আসবে যে ওই মানুষটা নিজেই যেন কবরকে জড়িয়ে ধরবে আর কাঁদবে, আল্লাহ যদি পঞ্চাশ বছর আগে মরণ হতো তাহলে কিন্তু আল্লাহ আমার সবচাইতে ভালো হতো। নবীজি বললেন, সাহাবীরা বললেন, কেন এই লোকটা কবরের পাশ দিয়ে যাবে আর একটা কবরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করবে? হাদিসের রাবি ভাষ্যকার নবীজি বলছেন, সাহাবীরা শোনো, পৃথিবীতে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, নিজের বাপকে ওই ছেলে হাসুয়া দেখাবে, তারওয়াল দেখাবে, আর ওই হাসুয়া দেখিয়ে বাপের গর্দানে লাগাবে, মায়ের গর্দানে লাগাবে, ভাইয়ের গর্দানে লাগাবে। ওই ছেলে কি করবে? আপনার যার দশটা ছেলে আছে, নিজে মরণকে পারোয়া করবে না, আপনার দুনিয়া কাউকে পারোয়া করবে না, নেতা মাথাকে পারোয়া করবে না, দশজন ছেলেকে নিয়ে কার আইল দাবিয়ে খাবে, কে পড়োশির কারো হক মেরে দিবে, কে কাকে খুন করবে, কে কাকে মার্ডার করবে। যখন সারা পৃথিবীতে নবীজি বলছেন আর কি হবে গে জানো হে, রাস্তা ঘাটে নবীজি বলছেন এটা হারা চুনা তাহারুজাল হুমরে, যেমন একটা গাধা একটা গাধীর সঙ্গে রাস্তাতে মিলন ঘটিয়ে দেয়, তেমনি নবীজি বলছেন এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যে নারী আর পুরুষ যেন রাস্তাতে আপনার অন্যায় অবৈধ কাজে লিপ্ত হবে। তখন এই একটা মানুষ এইগুলো বরদাস্ত করতে না পেরে অবশেষে কোনো জায়গাতে জায়গা না পেয়ে বাংলাদেশ পাবে, জায়গা পাবে না, ওখানেও দেখছে ওই দশা শুরু হয়ে আছে। আপনার ভারতের মাটিতে যখন আপনার দিল্লি, মুম্বাই, কেরালা যাবে, ওখানেও দেখছে এই হালাত হয়ে আছে। আপনার ভারত পেরিয়ে শ্রীলঙ্কার মাটিতে যাবে, তখনও ওই হালাত হয়ে আছে। পাকিস্তান যাবে, ওই হালাত হয়ে আছে। অবশেষে ওই মানুষগুলো কোনো জায়গাতে জায়গা না পেয়ে তখন কবরের কাছে গিয়ে বুক পাড়া দিয়ে ধরবে আর বলবে, আল্লাহ রে, যদি পঞ্চাশ বছর আগে মরণ হতো তাহলে দুনিয়ার মুসিবত থেকে বেঁচে যেতাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন একটা দিন আর এমন একটা সময় চলে আসবে। এখন মরণ দেখে আমি কি করি? একটা মানুষকে জিজ্ঞেস করুন, নামাজ কেন পড়ো না? পড়ি না জি ভাই, একটু অসুবিধা আছে। রোজা কেন রাখো না? অনাহারে থাকতে পারি না। টাকা পয়সা যে দান খায়রাত কেন করো না? হে মুলবিরা শুধু দান আর দান, আর কোনো কি ভাষা আছে? তখন ওকে যদি বলছি যে মরবা না, তখন বলছে হ্যাঁ হ্যাঁ মরতে হবে। এটা তো তখন আর না বলে। তো না যখন বলে না, তো নায়ের কাজ কেন হয় না? হয় না তার কারণ যে তার ইমান আউট হয়ে আছে। কথা বলতে পারছেন কি? তো নবীজি কি বললেন? এমন একটা দিন আসবে মানুষ নিজেরাই কবরস্থানে গিয়ে বুক পাড়া দিয়ে ধরবে আর বলবে, আল্লাহ পঞ্চাশ বছর আগে যদি মরণ হতো তো সবচেয়ে ভালো হতো। কথা বুঝতে পেরেছেন? জি, রসুলের হাদিস একবার সহি সূত্রে হাদিসটা বর্ণনা।
তাহলে এমন একটা সময়ের দিন আসবে, তার তার আগেই দুনিয়ার বিপদের জন্য মরণটাকে চাইবে। আপনি মনে করুন, যখন আমরা আপনারা বড় বড় জংশন স্টেশনে, যেমন কাটিহার জংশন স্টেশন, বারসইটা জংশন স্টেশন, উমেদপুর ছোটখাটো জংশন স্টেশন, এগুলো জংশন স্টেশন নয়? জংশন বুঝতে পারলেন না? হ্যাঁ, তো একটু হ্যাঁ হু করবেন। আচ্ছা, আমার কথাতে আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? হ্যাঁ, তো কথা বলবেন যে ভাই, তাহলে আমি ভাববো যে না, আমার আপনারা আমার দিকে চেয়ে আছেন। তো জংশন স্টেশন বড় বড় মালদা টাউনে বা বড় বড় এইরকম স্টেশন গুলোতে কি খবর হয় জানেন? মাঝে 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 পাঁচ মিনিট, দুই মিনিট, চার মিনিট পর পর একটা খবর দেয়। কি বলে? অনুগ্রহ করে শুনবেন, কোনো অজানা ব্যক্তির কাছে কিছু খাবে না, যাতে করে আপনার আপনাকে বেহুশ করে আপনার মাল লুট করে নিতে পারে। এই খবর শুনেছেন মাইকে? বলে না? বলে অনুগ্রহ করে শুনবেন, কোন অজানা ব্যক্তির কাছে কিছু খাবে না, যদি খেতে যাও তাহলে তোমাকে বেহুশ করে তোমার মাল লুট করে নিতে পারে। শুনেছেন কি শুনেননি? তাহলে কেন বলা হয়? তখন আপনি মাইকের এই খবরটা শুনে আপনি কি করলেন? নিজের ব্যাগটা যদি দূরে থাকে তাহলে আপনি ওটাকে নিজের আপনি নিজের আপনি আয়ত্ত করলেন। যদি আপনার কোনো কিছু সামান দূরে থাকে, মাইকের আপনি আওয়াজ শুনে ওইটাকে আপনি আবার নিজের বুকে আপনি করলেন। কেন করলেন? যে আপনি নিজে বলছেন যে আমার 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 জন্য ব্যাগে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ঘড়ি আছে, চশমা আছে, সামান আছে, আমার জন্য আরো জন্য আমার জন্য পোশাক আছে, টাকা আছে, আর কিছু আছে, খাবার আছে। যদি ব্যাগটা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আমার সবকিছু বুনিয়াদ শেষ হয়ে যাবে। কিন্তু তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা, এরে বিনোদপুর গ্রামের বালিয়া বিনোদপুর গ্রামের মা আর বোনেরা, বাবা আর ভাইয়েরা, তোমরা কান খুলে শোনো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, তোমাদেরকে তোমাদেরকে যেন পাঁচ ওয়াক্তের আজানে এলান করা হয়। এর আল্লাহর বান্দারা, এর বিনোদপুর গ্রামের মা আর বোনেরা, বাবা আর ভাইয়েরা, তোমরা শোনো, তোমাদেরকে এলান করে দেওয়া হচ্ছে। যেমন বড় বড় আপনার জন্য স্টেশনে এলান হচ্ছে, যদি অজানা ব্যক্তির কাছে খাও তো তোমার জন্য মাল লুট হয়ে যাবে। তেমনি রাসূল বলছেন, যদি তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, খবরদার তোমরা কি করবে না, মদের আড্ডায় যাবে না, জুয়ার আড্ডায় যাবে না, তাসের আড্ডায় যাবে না, জেনার আড্ডায় যাবে না, তোমরা খবরদার অন্যায় কাজে যাবে না, চুরিতে যাবে না, ডাকাতিতে যাবে না, ছিনতাতে যাবে না। এটা নবীজি বলছেন, ফারিস্তার দ্বারা দিয়ে তোমাদেরকে পাঁচ মিনিট দশ মিনিট পর পর এলান করে দেওয়া হচ্ছে, খবরদার অন্যায়তে যেও না, যদি যাও তাহলে রাসূল এলান করলেন, যদি তোমরা এইভাবে অন্যায়তে যাও, যদি অন্যায় কাজে জড়িত হয়ে যাও, তেমন যেমন তুমি তোমার সামানটাকে সুন্দর করে যত্ন করে রাখলে, না রাখতে গেলে তোমার মাল আউট হয়ে যাবে, তেমনি নবীজি বলছেন, এই যে আমি ঘোষণা দিলাম আর ফারিস্তারা এলান করে, যদি তুমি না শোনো তাহলে তুমি এটা জেনে রাখো যে তুমি যদি এই অন্যায় কাজে যাও তাহলে যেতে গেলে তোমার ঈমান আউট হয়ে যাবে। কাজে আমি রাসূল তোমাদেরকে নিষেধ করলাম, খবরদার অন্যায় কাজে জড়িত হবে না।
হাজি বলেন। আচ্ছা আচ্ছা, মাসির বাড়ি এসছে, ছেলেটার নাম আরিফ, বাবার নাম কি আছে? রমজান, বাড়ি কান্টারন। তো যদি মানে কেউ আপনারা মানে পরিচিত থাকেন বা যার ছেলে বুঝতে পারছেন, নিয়ে যান। এই ছেলেটাকে দেখাচ্ছি, দেখালেন? হ্যাঁ, তো পলাশ বোনাতে চার পাটা বাঁধ, চার পাঁচটা বাঁঝা আছে, ওরাকে দিয়ে দেবো বলে দিছি, ছেলে নিয়ে যান। আচ্ছা বসেন। হ্যাঁ এবার চলেন, আপনাদেরকে বলছি, এইদিকে আমার দিকে লক্ষ্য করেন। আচ্ছা যে বিষয়টা আমি ধরেছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে রসুল কি বললেন যে শোনো, তোমাদেরকে এলান করে দেওয়া হচ্ছে, যদি অন্যায় কাজে যাও তাহলে তোমাদের ইমান আউট হয়ে যাবে। কাজেই তুমি অন্যায় যাবে না, ইমান আউট হবে না, কাজে সজাগ থাকবে। আর ইমান যখন তোমার থাকবে, তোমার ঠিক তোমার কি হবে, তোমার নির্দিষ্ট সময়ে তোমার জানটা কবজ হবে। ভালো করে শুনবেন। এবার আপনাকে আমি বলছি কি কথা। এবার একটা লোক মারা গেল, মারা গেল তো রাসূলের হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলছেন যদি এই খালা খালা পাঁচশো টাকা দিয়ে যাও, পাঁচশো টাকা দিয়ে যাও, ছেলের বদলে পাঁচশো টাকা দিয়ে যাও, হ্যাঁ দিয়ে যাও খালা দিয়ে যাও। আচ্ছা ও ধার করে নিয়েছে ছেলে জি। আচ্ছা আচ্ছা চলেন ভাই। হ্যাঁ এবার আপনাদেরকে বলছি, ভালো করে শুনবেন ভাই, খুব খেয়াল করে শুনবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত। আচ্ছা মনে করুন রাসূলের হাদিস আছে কি, ভালো করে শুনো। যদি এই গ্রামের কোন একটা মা, কোন একটা বোন, কোন একটা বাপ আর ভাই, আল্লাহ রসুল বলছেন যে এই গ্রামের কোন একটা লোক মারা গেল, তো আল্লাহ রসুল বলছেন যে তুমি একটা নেককার মানুষ হতে গেলেও তাড়াতাড়ি তার কবর খনন করো, তাড়াতাড়ি তাকে গোসল দাও, তাড়াতাড়ি তার কাফনটা পরিয়ে দাও। যদি লোকটা পাপী হয় তারপর লোকটার তুমি কি করো, তাড়াতাড়ি করে কবর খনন করো, তারপর তুমি কি করো, কাফনকে পরিয়ে দাও, গোসল দাও, কাফনকে পরিয়ে দাও, আর তোমরা চারজন ছয়জন কাঁধে করে তার আসল জায়গাতে পৌঁছে দাও। নবীজি বলছেন শুনে রাখো, যদি ওই নেককার মানুষ হয় তাহলে আল্লাহ রসুল বলছেন যে শুনে রাখো, ওই নেককার মানুষের যদি ইমাম সাহেব এলান করে দশটার সময়তে ওই মানুষটার মাটি হবে, তার জানাজা হবে, তখন ওই মাইয়াতের আপনার বুক ফুটে কিন্তু মুখটা তার ফুটে না। উনি নিজেই বলেন কেন তোমরা দশটাই তোমরা আমার টাইম করলে? আচ্ছা বলো তো, এইভাবে আওয়াজ দিয়ে বলে, রসুল বলছেন এত চিৎকার করে আওয়াজ দিয়ে সে বলে কেন আমার তোমরা টাইমটা দশটায় করলে? আচ্ছা বলো তো, আমি দেখছি যে যেই জায়গাতে বিনোদপুর গ্রামের দক্ষিণে আপনার যে কবর স্থানটা আছে, ওই বিনোদপুরের মানুষটা বলছে, তার মানে লোকটা বলছেন, আল্লাহ রাসূল বলছেন ফা ইনতাকু
সালেহাদান, লোকটা যদি নেককার হয়, লোকটা যদি পরহেজগার হয়, তখন আওয়াজ দিয়ে বলে, কেন আমার দশটায় তোমরা টাইম করলে? আমি এখন দেখতে পাচ্ছি আল্লাহর তরফ থেকে দুইজন ফারিস্তা আপনার জান্নাতের পোশাক নিয়ে এসেছে, আর দুইজন কবরের পাশে দুই কোণাতে দাঁড়িয়ে আছে আর বলছেন যে কেন এসো এসো আল্লাহর ওই পবিত্র রুহু, আল্লাহর পবিত্র বান্দা এসো, তোমার জন্য আমরা পোশাক নিয়ে দাঁড়িয়ে আছি, তোমাকে এ পোশাক পরানো হবে, জান্নাতের লেবাস তোমাকে পরানো হবে। তখন এই মাইয়া চিৎকার করে বলে, দেরি করো না, তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো, তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো। কিন্তু নবীজি আমার বলছেন, যদি লোকটা কি হয়, ওয়া ইন কুনতুন্না গায়রা সালিহাতিন, যদি লোকটা কি হয়, নেককার না হয়, দিনদার না হয়, পরহেজগার না হয়, আর মাইকে যদি দশটার সময় এলান হয়, তখন মাইয়াটা কাঁদে আর বলে, কেন আমার জন্য তোমরা দশটায় টাইম করলে? ভাই, কোনখান থেকে কোন ব্যক্তিটা যেন কিষানগঞ্জ থেকে আসবে, ওর জন্য অপেক্ষা করো। কোনটা মানুষ আপনার জন্য রতুয়া থেকে আসবে, ওর জন্য অপেক্ষা করো। কোনটা মানুষ আপনার জন্য বাহির খাত থেকে আসবে, ওর জন্য অপেক্ষা করো। কোনটা মানুষ মালদা থেকে আসবে, তার জন্য অপেক্ষা করো। এ মাইয়াটা আওয়াজ দিয়ে বলতে থাকে, রাসূল বলছেন শোনা, এ মাইয়াটা তো চিৎকার করে, চিৎকার কে শুনে রে ভাই? কিন্তু তারপরও তাকে কি করা হয়? গোসল করানো হয়। আল্লাহ, আমি দেখতে পাচ্ছি কবরে দুইটা ফারিস্তা আমার জন্য জাহান্নামের লেবাস নিয়ে দাঁড়িয়ে আছে, আমি আর কোথায় পালাবো? যেহেতু আল্লাহ আমাকে বলেছিলেন নামাজ পড়ো, রোজা রাখো, নির্দিষ্ট সময় মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, কিন্তু এখন আমি বুঝতে পারছি, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তখন ওই দুইজন ফারিস্তা কবরে আপনার জাহান্নামের লেবাস নিয়ে দাঁড়িয়ে আছে আর তার জন্য অপেক্ষা করছে। তখন সে অনন বিনয়ন করে, ওরে বাপুরে ভাইরা, ও আমার সন্তানেরা, ওরে পাড়া প্রতিবেশী লোকেরা, আমার ভাইরা, আমাকে এখনো নিয়ে যেও না, আমার টাইমটা দশটায় চেঞ্জ করে দুইটায় করো, দুইটা চেঞ্জ করে আমার চারটায় করো, সারা রাত আমাকে রেখে দাও, কালকে তুমি রেখে দাও, তারপর দিন রেখে দাও। এই করে করে নবীজি বলছেন যে জানাজা নিয়ে যাওয়া পর্যন্ত ও মাইয়াতটা এইভাবে কাকতি মিনতি করে আর আওয়াজ করে। কিন্তু
রসুল বলছেন, যখন ওই মাইয়াতটাকে যখন তাকে
কাঁধে উঠানো হলো, যখন তাকে কাঁধে করানো হলো, ওই চারজন কাঁধে করে, তখন ওই রুহ পার্শ্বে কাঁধে আর চিৎকার করে, কেন তোমরা আমাকে নিয়ে যাচ্ছ, জানাজা পড়ায় না, ইমাম সাহেব রক্ষা করো, থামো, ইমাম সাহেব থেমে যাও, কবরের দুইজন ফারিস্তা আমার জন্য ওই জাহান্নামের পোশাক নিয়ে দাঁড়িয়ে আছে, আমি কি করে কবরে থাকতে পারি? অঝোর নয়নে কান্না করে, ওই রুহু আপনার চিৎকার করে। রাসূল বলছেন যে সেই ব্যক্তি, সেই মাইয়াটা, ওই পাপিষ্ঠ রুহু, ওই পাপিষ্ঠ আল্লাহর বান্দা এত জোরে চিৎকার করে। নবীজি বলছেন, যদি ওই চিৎকারটা যারা চারজন যে খাটলিটা তার কাঁধে নিয়ে আছে, যদি ওই চিৎকার ওরা শুনতে পেত তাহলে সঙ্গে সঙ্গে ওই চারজন ওই মাইয়াতের খাটলিকে ফেলে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।